আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে চলে আসলাম জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি পৌর গরু মহিষের হাটে। দর্শক, কাদা পানির হাট, একেবারে বিরক্ত হয়ে জমজমাট। দর্শক, কাদা পানির হাট আর বিরক্ত লাগে জমজমাট, এতটা বিরক্ত লাগতেছে আজকে হাটে। ভিডিও করব কি ভাই, আমি তো বুঝা পারতেছি না। তবুও জাত মানে সেরা কিছু ষাঁড় গরুর দাম জানবো। এক হাত গরু তার দুই হাত নাভি, গরুর চাইতে নাভি বড়। এটা একটু দাম জানি আমরা, কেমন দাম রেখেছে শুনে আসি। এবার দেওয়া পারে কত দাম বলেছে ভাই?
আর হোক যা লিয়ে যা, অত আমি টিভিস নে, তুই তুই ছাড়ে গেলে আর একদিন লিয়ে দিবি।
ভাই কত দর্শক একটু বিক্রি করা দেখা এটা আমি। কত কত লাস্টে কত?
ষাট হাজার।
ষাট হাজার। মার্শাল্লাহ ভালো আছে ভাই, যাতে মানে ভালো যে মানে ভালো আছে। নাভি ভাই দেড় হাত দুই হাত নাভি তার ষাট হাজার। দাও দাও থাবা দাও। ফুল ষাট, ফুল ষাট নাকি তো কম টম হলো? ফুল ষাট, ফুল ষাট হাজার টাকা রে। না এটা বেশি হয়ে গেল, পঞ্চান্ন হলে ভালো হতো। এই জোড়ার দাম কত?
একশো দশ।
বিক্রির দামটা কত মহাজন? বিক্রি কত হলে হতে পারে?
বিক্রি পঁচানব্বই হলে বিক্রি।
পঁচানব্বই হাজার বিক্রি দাম। জয়পুরহাট নতুন হাট, এটা ভালো আছে, মানে ভালো আছে মার্শাল্লাহ। প্রত্যেকটা গরু জাতমান ভালো আছে। কয়টার ভিডিও করি রে ভাই? এটার দাম কত ভাই? এটার দাম কেমন ভাই?
ওটা সাঁইত্রিশ দাম।
সাঁইত্রিশ। মার্শাল্লাহ বলতিছে, দেওয়া যাচ্ছে না।
না, লাস্টে উনচল্লিশ চাই।
লাস্টে উনচল্লিশ। একটু দাগ আছে এই জন্য, তাই না দর্শক? একটু দাগ আছে, বাচ্চা ভালো, এ দাগের জন্য সাঁইত্রিশ দাম বলছে, কিন্তু ভাই উনচল্লিশ চাচ্ছে। মার্শাল্লাহ বললে বলা যায় সুন্দর বাচ্চা। এইটা কেমন ভাইয়া?
ভাই এটা চাওয়া পঞ্চাশ,
চাওয়া পঞ্চাশ, বেচা বিক্রি কেমন ভাইয়া?
বিয়াল্লিশ অব্দি বলতেছে, লাস্টে পঁয়তাল্লিশ।
বুঝতে পেরেছে, লাস্টে পঁয়তাল্লিশ। দর্শক বিয়াল্লিশ বলেছে ভাইয়ার কাছে, ভাইয়া লাস্টে পঁয়তাল্লিশ চেয়েছে। দেখবেন প্রত্যেকটা ক্যাটাগরি ভালো। এই যেখানে একটা আছে মার্শাল্লাহ। এটা কত ভাইয়া?
এটা ছয়চল্লিশ চাওয়া,
ছয়চল্লিশ চাওয়া হচ্ছে। কাস্টমারের দাম বলেছে কিন্তু একজন, দেওয়া যাচ্ছে না।
আটত্রিশ অব্দি দাম পাওয়া গেছে।
টার্গেট লাস্টে চল্লিশ হাজার।
লাস্টে সমান চাইছে।
এটা তো বিক্রি হওয়ার কথা এই দামে,
বেচা কিনা খারাপ, পানি একটু
লাঠি নাই। হ্যাঁ, বিক্রি হওয়ার কথা ভাই, যে দাম চেয়েছেন এটা থাকার কথা নয় ভাই।
বাজার খারাপ।
চল্লিশ হাজার টাকা দিয়ে বাছুর বিক্রি হওয়ার কথা, কেন হচ্ছে না জানি না। মার্শাল দাম দর হচ্ছে ভাই, কথা বলেন। বাজার খারাপ। কেমন দাম চাচ্ছেন ভাই? পঞ্চাশ হাজার। কাস্টমার দাম বলেছে, দেওয়া যাচ্ছে না। টার্গেট পঁয়তাল্লিশ হাজার, টার্গেট পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ। আজকে বাচ্চাগুলো ভালো ভাই। এই সবগুলো ইউটিউবার আমার ঠিকই লাগেছি রে ভাই। এটার দাম কত? এটা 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 বিয়াল্লিশ তেতাল্লিশ চাওয়া দাম, কাস্টমার দাম বলেছে ভাই চল্লিশ ভাঙে চল্লিশ বলছে, দেওয়া যাচ্ছে না ভাই এলাদে। না, টার্গেট টার্গেট বিয়াল্লিশ হাজার হলে হয়ে যাবে, তাই না? মার্শাল্লাহ, বিয়াল্লিশ হাজার হলে হয়ে যাবে। দোয়া করি ভাই যেন হয়ে যায়, বাজার খারাপ তো আজকে। ভাই এই দুটোর দাম কত ভাই?
ষাট হাজার কত? ষাট হাজার।
একটু টানেন দিনে ভাই, দেখে দিনি। ষাট বলছে, জোড়া ষাট বলছে। বুঝলে, সত্যি বলছেন এটা? আপনার চাওয়া দাম কেমন? আপনার চাওয়া দাম কেমন?
পঁচাশি, পঁচাশি,
পঁচাশি চাওয়া দাম, পঁচাশি চাচ্ছে, খালি ষাট বলেছে ভাই। কি হাসির কথা এটা ভাই। কেমন টার্গেট আছে বিক্রি টার্গেটটা কেমন?
পঁচাত্তর, ছিয়াত্তর।
বুঝতে পারি, ভালো লেগেছে ভাই। পঁচাত্তর ছিয়াত্তর বিক্রি টার্গেট, ভালো আছে ভাই। এখন পার্টি নেই তো, ওই জন্য একটু সমস্যা।
হয়
এটার দাম কেমন ভাই? এটার দাম কেমন ভাই? দাম কেমন ভাই এটার দাম কেমন চাচ্ছেন ভাই? আটান্ন চাচ্ছেন ভাই। কাস্টমারের দাম বলেছে ভাই, কত বলেছে? পঞ্চাশ একান্ন বলেছে। এত সুন্দর বাসু তারপরও ভাই। ভাই টার্গেট কেমন আছে, কত হলে দেওয়া যাবে? বাহান্ন তিপ্পান্ন। দর্শক ইব্রাহিম ভাই কথা বলতেছে, দেখে ইব্রাহিম ভাই তো শুনি, ইব্রাহিম ভাই যে কথা, ইব্রাহিম ভাই তো শুনি কত দাম লট চেয়েছে। ইব্রাহিম ভাই, ইব্রাহিম ভাই কি হলো এখন লাস্টে আমাকে বলেন, কোন লটটা?
ভাই এই যে এখানে দেখেন একটা নেপালি গির আছে, আর আছে হচ্ছে শাহিওয়ালের বাচ্চা, আর এখানে মোট গরু আছে আটটা, আট পিস গরু আছে।
মার্শাল্লাহ, আটটা, আটটা, আটটা ওনার,
হ্যাঁ, আর এই আটটাই হলো ওনার গরু। আর এই ব্যাপারী হচ্ছে অনেক পুরোনো ব্যাপারী হাটের, অনেক।
বুঝতে পেরেছি, মানে লটের দাম চাচ্ছে,
হ্যাঁ না, হ্যাঁ লটে দাম আছে মোটামুটি আপনার হচ্ছে বিয়াল্লিশ হাজার করে বা ছয়চল্লিশ হাজার, ছয়চল্লিশ হাজার করে।
তাহলে তো খুব বেশি দাম নয়।
না খুব বেশি দাম চাই না আহামরি,
মার্শাল্লাহ, আমার খুব বেশি দাম চাইনি, তো দাম দরের সুযোগ আছে এখানে।
দাম দরের সুযোগ আছে অবশ্যই, দাম দরের সুযোগ আছে।
মার্শাল্লাহ মার্শাল্লাহ মার্শাল্লাহ।
আর সবগুলো হ্যাঁ ভাই
ইব্রাহিম ভাই দামটা শুনেছে, ওই জন্য আর গেলাম না আমি ওখানে, যেহেতু মহাজন মানুষ।
অবশ্যই অবশ্যই। আর এগুলো হচ্ছে গড় হচ্ছে বয়স আসতেছে আপনি মনে করেন সাড়ে চার মাস থেকে পাঁচ মাসের মধ্যে।
মার্শাল্লাহ মার্শাল্লাহ ভাই, মার্শাল্লাহ কালেকশন মার্শাল্লাহ বললে বলা যায়।
মাশাআল্লাহ ভাই মাশাআল্লাহ। আর এগুলো চাইলে আপনারা তাদের থেকে যোগাযোগ করে এই সাইজের গরুগুলো কিন্তু কিনতে পারবেন।
আহামরি দাম খুব বেশি তা চাইনি ইব্রাহিম ভাই।
না ভাই চাই না, বেশি চাই না,
তো আমরা আজকে চারিদিকে ঘুরে ঘুরে কাদাত নামে ভিডিও করতেছি। এই যে এই দুটা রামকৃষ্ণ কত তো, এগুলো বেটি গরু ভাই।
দেশি গরু ভাই এলা
আমি তো বেটা মনে করছি ভাই, বেটাগুলো বেটি গরুর দাম জানা যাবে না, বেটা গরুর দাম জানা লাগে ভাই।
না, বেটি গরু, বেটি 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 কয়টা গরু এখানে আছে ভাই? ভাই এখানে কয়টা গরু আছে ভাই? এখানে দেখি, এই যে এখানে দেখছিলাম
এই রাম ভাই দুটো এখন তো, এই দুটোর দাম কত? বিক্রির দাম কম চাচা, এত বেশি হয়ে গেছে।
একশো দাম, একশো।
ঠিক
একশো। দর্শক এই জন্য কিন্তু একশো দাম যাচ্ছে এই দুটা। এই যে এই দুটা
বয়স কেমন আছে চাচা? চার থেকে পাঁচ।
চার থেকে পাঁচ মাস। এই যে এখানে তিনটা দেখছিলাম হেলাল ভাই, তিনটা গরু দেখছিলাম এখানে।
জি ইব্রাহিম ভাই,
এই তিনটা একটু দরদামের তথ্য দেওয়ার চেষ্টা করি।
এটার দাম কত ইব্রাহিম ভাই? এটা এটা এটা
সিঙ্গেলের দাম কত ভাই এটা? পঁয়ষট্টি।
পঁয়ষট্টি,
দাম দর করার সুযোগ আছে? আছে না? আর কত রাখা যাবে বলেন তো, একটু কম করে বলেন ভাই। আটান্ন হলে ছেড়ে দেবেন।
আটান্ন ছেড়ে দিবে।
দর্শক আটান্ন হলে কিন্তু ছেড়ে দিবে এটা।
পঁয়ষট্টি দাম রেখেছে, আটান্ন হলে ছেড়ে দিবে ইব্রাহিম ভাই।
আর এই দুটো একটু দেখেন তো,
বয়স ইব্রাহিম ভাই, এটা বয়স কেমন আশা করলেন?
বয়স কেমন আসতে পারে এটা? ছয় মাস।
ছয় মাস মাশাআল্লাহ। বয়সটা একটু জানেন ইব্রাহিম ভাই।
আচ্ছা, এই দুটা কিন্তু একবারে লাল টুকটুকে কালার ভাই।
ও কোথায় পাবে ইব্রাহিম এলা কালার, সূর্যের মতন কালার
এগুলা একমাত্র আমাদের সীমান্তবর্তী হাটে পাওয়া সম্ভব, সম্ভব মিলবে না, এত সহজে মিলবে না দর্শক।
পাওয়া সম্ভব। সব হাটে এগুলো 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 মিলবে না, এই কালেকশন মিলবে না। তো এই জোড়ার দাম কত ভাই?
একশো এর নিচে করা যাবে না।
আট ফিক্সড
বয়স কেমন আসতে পারে? পাঁচ মাস। দর্শক এই জোড়াটার দাম
ইব্রাহিম ভাই, ফিক্স দাম এক লক্ষ আট হাজার, দাম দরের সুযোগ আর নাই। দর্শক ভিডিও করতে লাগলে মানুষজনের চাপ দেয়, তো ভিডিও করা টাফ হয়ে যায়। ভাই এটা কিনা হয়ে গেছে ভাই? বড় ভাই এটা দাম কেমন ভাই?
না না না, বেচবা নিয়ে আসি।
জোড়া একশো বিশ।
জোড়া একশো বিশ।
হ্যাঁ ইব্রাহিম ভাই।
বয়স তো অবশ্যই ছয় মাস আসবে, কোনো অংশ কম করে
ভাই কাস্টমার দাম বলেছে ভাইলার, কত বলেছে ভাইয়া? পনেরো ষোলো বলেছে।
তাও দেওয়া যায় না।
টার্গেট ভাই
আঠারো হলে সারা যাবে। আঠারো হলে আঠারো হলে এই জোড়াটা ছেড়ে দিবে।
আঠারো হলে ছাড়া যাবে।
বয়স আনুমানিক ছয় থেকে সাত মাস।
ইব্রাহিম ভাই সাত মাস। আমরা লেনদেন না করি ইব্রাহিম ভাই, আট মিনিট প্লাস হয়ে গেছে।
না ভাই,
দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোন একটা হাটে, এরকম নয়তো এর চাইতে ভালো সুন্দর অন্য আরেক রকম আর একটা ভিডিও নিয়ে।
অবশ্যই অবশ্যই।
এবং ভালো থাকবেন, সুস্থ ও সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।